শনিবার উল্টো রথ, ফলে নিরাপত্তার পাশাপাশি কলকাতার রাস্তায় ট্রাফিক ব্যবস্থার দিকে বিশেষ নজর দিচ্ছে লালবাজার। এরই মাঝে এক মন ভোলানো ছবি ধরা পড়ল কলকাতার রাজপথে, এক পুলিশ কর্মীর ব্যতিক্রম ভাবনা। স্বামী বিবেকানন্দ বলে গিয়েছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তারই এক নজির দেখা গেল কলকাতার রাস্তায়। হাতে টানা রিকশায় বসিয়ে রিকশাওয়ালাদের পথ পরিক্রমা করালেন assistant sub inspector Bapan Das. প্রসঙ্গত, টানা দশ বছর ধরে তিনি উল্টো রথ এভাবেই পালন করছেন।
চেষ্টা প্রতি বছরের মতন দশ বছর ধরে এটা করছি আহ, কলকাতার রাজপথে। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, আশ্রম অন্তর্জামী। আমি বাপন দাস, কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। চেষ্টা করি মানুষ মানুষের জন্য।
শুধু পথ পরিক্রমাই নয়, রিকশাওয়ালাদের গামছা উপহার দিয়ে মুখ মিষ্টিও করালেন বাপনবাবু। তাছাড়া যেসব রিকশাওয়ালারা বিগত দশ বছরে বাপনবাবুর এই অনন্য রূপ দেখেছেন, তারা প্রশংসায় পঞ্চমুখ তো বটেই, তবে যাদের প্রথমবার এই অভিজ্ঞতা হলো তারাও বেজায় খুশি।
साल आता है, करता है, पुलिस वाला भाई आते हैं, हमको गमछा देते हैं, मिठाई देते हैं।
क्या नाम है आपका?
राम प्रसाद।
कितना साल से यहाँ पर है?
यहाँ पर तो हम बचपन से छोटा सा।
ये पुलिस अच्छा है बाबू, बहुत अच्छा, खुश है बाबू, बिल्कुल खुश है बाबू।
उसे।
এদিন কলকাতার বউবাজার, বিবি গাঙ্গুলি স্ট্রিট, বউ ব্যারাক, পোদ্দার কোর্ট এলাকায় দেখা গেল কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বাপন দাসকে। The Wall Bureau.